হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আজ সাতই জুন শুক্রবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি ইন্ডিয়া ভ্রমণ সংক্রান্ত বাংলাদেশের সকল যাত্রীগণের জন্য অতীব অতীব জরুরি একটি সতর্কবার্তা আপডেট। তাই অবশ্যই আজকের ভিডিওটি একদম শেষ অবধি দেখবেন, এ বিষয়ে সকল তথ্যগুলো জেনে আপনার ইন্ডিয়া ভ্রমণটিকে নিরাপদ এবং সুন্দরময় করে তোলার জন্য। তো বন্ধুরা, আপনারা নিশ্চয়ই অনেকেই অবগত আছেন, আজ থেকে আগামী রোববার বিকেল পর্যন্ত শিয়ালদা স্টেশনের স্টেশন বর্ধিতকরণের জন্য কিন্তু সরাসরি বনগাঁ থেকে শিয়ালদা পর্যন্ত ট্রেন সার্ভিস বন্ধ থাকবে। ট্রেনটা দমদম জংশন পর্যন্ত চলবে। তাই আপনারা এই বিষয়টি আমলে নিয়ে অবশ্যই ভ্রমণ করবেন আগামী রোববার পর্যন্ত, অন্যথায় কিন্তু আপনারা বিপদে পড়তে পারেন। কারণ দমদম জংশন থেকেই আপনাদেরকে আপনাদের গন্তব্যে যেতে হবে, শিয়ালদা পর্যন্ত ট্রেন যাবে না। তো বন্ধুরা, ভিডিও দ্বিতীয় অংশে আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন বেনাপোল স্থলবন্দরের আজকের দুর্বিষহ পরিস্থিতি। বন্ধুরা, আজকে কিন্তু জনসমুদ্রে পরিণত হয়েছে বেনাপোল স্থলবন্দর। শেষ কবে বেনাপোল স্থলবন্দর এমন পরিস্থিতি দেখেছেন মনে পড়ে? দীর্ঘ দুই থেকে আড়াই মাস পূর্বে ইন্ডিয়ান নির্বাচনের আগে এমনটা দেখা গিয়েছিল। তারপরে ইন্ডিয়ান নির্বাচন শেষ হওয়ার পরে আজকেই দেখা যাচ্ছে পুরোপুরি জনসমুদ্র। দীর্ঘ প্রায় দুই থেকে তিন সারি করে লাইনটি কিন্তু আড়াই থেকে তিন কিলোমিটার পর্যন্ত বর্ধিত হয়ে গিয়েছে এবং দীর্ঘ ভোগান্তিতে যাত্রীগণ কিন্তু অনেক বেশি দুর্বিষহ পরিস্থিতির মধ্যে পড়ে গিয়েছেন। অনেক বয়োজ্যেষ্ঠ যাত্রী কিন্তু আজকে মেডিকেল পেশেন্ট রয়েছেন যারা অসুস্থ হয়ে পড়ছেন। সকাল থেকে ছয়জন যাত্রী অসুস্থ হয়ে পড়েছেন, তাদেরকে প্রাথমিক চিকিৎসার মাধ্যমে সুস্থ করা হয়েছে। এছাড়া দেখতেই পাচ্ছেন ইন্ডিয়ান ইমিগ্রেশনের দীর্ঘতির ফলে বাংলাদেশ ইমিগ্রেশন দ্রুত ক্রস করতে পারলেও নোম্যান্সল্যান্ডে গিয়ে দীর্ঘ সময় অপেক্ষা করতে হচ্ছে যাত্রীদের। তাই ভোগান্তিও কিন্তু অনেক বেশি। যাত্রীগণের দীর্ঘ ভোগান্তিতে অনেক বেশি কষ্ট সহ্য করে তবেই ইন্ডিয়া ভ্রমণ করতে হচ্ছে আজকে। পাশাপাশি মানি এক্সচেঞ্জের রেট আজও সেই সকাল থেকে সর্বোচ্চ বাহাত্তর রুপি রয়েছে। তো বন্ধুরা, এই ছিল সর্বশেষ সংবাদ। ধন্যবাদ।